আমরা দিলীপ বাড়িতে এসেছি একটা থমথমে পরিস্থিতি আমরা সঙ্গে কথা বললাম তার পরিবারের সঙ্গে আসলে পরিবারের কথা বলার মতন অবস্থায় নেই স্বাভাবিকভাবে যেটা আমরা ভয়ঙ্কর শুনলাম এখানে নাকি এই যে অঞ্চল আনন্দপল্লী রিজেন্ট পার্ক থাকা অঞ্চল এখানে নাকি মাইকে করে প্রচার করেছে বিজেপি যে এনআরসি হবে সি হবে এবং এই আতঙ্কের পরিবেশ কিন্তু ছে গেছে চারিদিকে এবং দিলীপবাবুর আত্মীয়রা যেটা বললেন যে এটা উনি খবরগুলো দেখছিলেন এবং খবরগুলোতে যা দেখাচ্ছি ইদানিংকালে বাঙালির উপর বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যে আক্রমণ নেমে আসছে তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে বুসঘাত করা হচ্ছে এর ফলেই কিন্তু এই যে আতঙ্ক তার উপর চেপে বসেছিল এই আতঙ্কের ফলেই কিন্তু তিনি আত্মহত্যা করেছেন এই মৃত্যু মিছিল এই মৃত্যু মিছিল কিন্তু আমাদের থামাতে হবে আমরা আগেও দেখেছি এর থেকে ঢিল ঢিলচোড়া যুবকি নেতাজি নগরে এক তরুণ যুবক সিএফ বেরোবার পর আত্মহত্যা করেছে আমাদের একত্রিত হয়ে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের বিচার জয় এই মুহূর্তে দিলীপ সাহার বাড়িতে আছি ইতিমধ্যে সকলেই খবর পেয়েছেন এনআরসির আতঙ্কে আত্মহত্যা করেছে উনষাট বছর বয়স তার স্ত্রীর সাথে কথা বলার মতো অবস্থায় নয় বুঝতেই পারছেন অত্যন্ত বেদনাদায়ক অবস্থা এবং এগুলো আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন এই বিষয়গুলো আমরা জানাচ্ছি বাঙালিকে যে এত ভয়ঙ্কর পরিবেশ বিজেপি তৈরি করেছে আপনারা আতঙ্কিত হবেন না এই আতঙ্কিত হওয়ার পরে এই যে সুইসাইড আমরা গত বছর এখান থেকে একটু কিছু খানিকটা দূরে গিয়েই দেবাশিষ চক্রবর্তী মাত্র তিরিশ একত্রিশ বছর বয়স ছিল সে সুইসাইড করেছিল আমরা চাই না যে এইভাবে প্রাণগুলো চলে যাক এর প্রতিরোধ আমাদের করতে হবে প্রত্যেককে বলব লড়াই জারি রাখুন এবং বিজেপির বিরুদ্ধে এই ভয়ঙ্কর খেলা বাঙালির বিরুদ্ধে যে নোংরা নোংরা মতো নেমে উঠেছে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে প্রত্যেকটা বাঙালিকে আমার মেয়ে আমাদের বাড়িতে গেছিল দুই তিন দিন আমাদের বাড়িতে ছিল সপ্তাহ দুই তিন ধরে খালি একই কথা আমাকে ধরে নিয়ে যাবে ধরে নিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে আর ওই সব কোন গোডাউনে রেখে দেবে আমাদের আমি ওখানে সহ্য করতে পারবো না আমি খবর দেখত অফিসে এসেই ওই খবর নিয়ে বসতো আর ওই খবর কাগজ পড়তো আর ওই টিভিটার মধ্যে খালি খবর দেখতো ওই সব যে মনে একটা প্যান্ডিশনে এসে গেছিলো তার যে না আমাদের ধরে নিয়ে যাবে নিজে বাংলাদেশে পাঠিয়ে দেবে কোথায় মেরে দেবে তার থেকে আমি ঘরেই মরব এই খালি বলতে সবাই বোঝাচ্ছে সে তার মনে একটাই ভয় আমাকে নিয়ে যাবে আমার কি হবে আমার ছেলের বয়ের কী হবে আমার এ কী হবে একটাই ছেলে ওনার ছেলে কি হবে ছেলের বইয়ের কি হবে ওনার এই চিন্তা মানে বাড়িতে বোঝানো বা আত্মীয় স্বজন বোঝানোর ফলেও কিছু ভয়ঙ্কর আতঙ্কিত হয়ে পড়েছিলাম ভয়ঙ্কর ভাবে আতঙ্কিত হয়ে থেকে এসছে

না আমরা বাংলাদেশ থেকে মানে এত আতঙ্ক হয়ে গেছে মানে আর ধৈর্য ধরা যাচ্ছে না কালকে রাত্রি রেতে একসঙ্গে খেয়েছে দিয়েছে শুয়েছে ওকে বলেছে যে যাও তুমি তো ওই ঘরে শোবো না তুমি তো পাকাত থাকতে পারো না এখন দিনকাল ভালো না তুমি ওই ঘরে গে উনি একা একা শুয়েছে শুয়ে এই অবস্থা সকালবেলা ডাক্তার যাচ্ছে দেখছে সাহা পাচ্ছে না তখন ওই গেট ভেঙে পাড়ালোকদের ডেকে গেট ভেঙে আমাদের খবর দিচ্ছে আমরা সবাই ছুটি ছুটে আসি এসে দেখে এই অবস্থা কিছু বলার নেই ভয়ঙ্কর একটা আতঙ্কিত পরিবেশ বাঙালির জন্য এসছে আমরা প্রতিদিন দেখুন চোখের জল ফেলে প্রত্যেক মানুষকে সতর্ক কথা জানাচ্ছে যেটা আমরা বিগত এতদিন ধরে জানাচ্ছি সতর্ক করার জন্য এই আতঙ্ক সৃষ্টি করেছে দিনের পর দিন আত্মহত্যা গত বছরও আমরা এই নগরে দেবাশিষ চক্রবর্তী মাত্র একত্রিশ বছর বয়স ছিল তার সেই আতঙ্কগ্রস্ত হয়ে আবার এক এই ঘটনা বাঙালিকে ভয়ঙ্কর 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 এক দিকে ঠেলে দিয়েছে বিজেপি সরকার আমরা আমরা বাংলাপক্ষ থেকে এসছি এবং এই বার্তাগুলো তুলে ধরার এই মুহূর্তে অত্যন্ত বেদনাদায়ক তাও আমরা तुले धरते बात कर